বস বস বস, সমস্যা তো হইছে একটা।
আসলে হয়েছে কি? হ্যাঁ, কি হয়েছে কও? কি হয়েছে?
এলাকায় চান্দাবাজ না ফান্দাবাজ নামে একটা লোক ঢুকছে, ঢুইকা বাজার হ্যাঁ চাঁদা টাদা তোলে, আমাকে খুব বাজ মানে চাঁদা টাদা দিতেছে না কিছুদিন ধরে।
কি হয়েছে?
আমরা খুব বস ওইভাবে তাকালে ভয় লাগে।
হুম, কও।
আসলেই বস, আমাকে ওই চাঁদা টাদা দেয় না, কয়দিন ধরে চাঁদা আনতে যাই, এখন কি করা যায় এটা সমাধান করেন। ইমার্জেন্সি।
আমি বুঝলাম না, এলাকায় থাকো কি লিগা? প্রত্যেকটা দোকানে আমি কি যাই?
না বস, আমরাই তো যাইতেছি।
হুম, তোমরা যাইতেছো, তাহলে পোলাপান কে ঢুকে না ঢুকে এটাকে আমি দেখবো?
না বস, বস এখন কি করা যায় এটা একটু সমাধান।
কি করা যায় এটা আমি কইতে পারি? এই পোলাপান ফোন দে সব।
বস, আমার ফোন তো টাহা নাই।
বেড়া, তুই আমার পোলাপান হই তোর মোবাইল টা নাই, তোর ফোন দে।
এ পোলাপান কই সব বিয়েলে বাইরে।
হ্যাঁ,
এই বেটা, ওইরকম করে এদিক দিয়ে। এই হ্যালো, তোরা কোথায়? আমাকে ওই সুজন বস বিকালে মার্কেটে ঢুকবে, কয়দিন ধরে আমাকে টাকা টাকা দেয় না, বসে কইছে মাল টাল লইয়া হে বাইরে আইবো, সবাই বাইরে, আমরা বাজারে আইতেছি,
ভিডিও আরে নাই।
ওর কাছে মেশিন যে কটা আছে সব কটা লই বাইরে ক।
মেশিন সব লইয়া আইস, আর পোলাপান যা আছে লইয়া আইস,
টাকা পয়সা আসতে কথা কও কি লিগে? জোরে ক, টাকা পয়সা লাগলে দিম ওরে, সমস্যা কি?
আর কোনো টেনশনই নেই, চলে আও সবাই বিকালেই।
হ্যাঁ হ্যাঁ, টাইম সাড়ে চারটা বা তিনটা।
কয়টায় বস, কয়টা টাইম দেবো, কয়টায়? আচ্ছা, এই সাড়ে তিনটায় সবাই রেডি দেখো কিন্তু। আরে বেড়া, একটা সমস্যা আছে মামা,
কি রে?
বিয়ালে কিন্তু থাকবি।
কেন, কি হয়েছে?
বিয়ালে একটা শোডাউন আছে, শোডাউনে লোকজন লাগবো, তোর পোলাপান লাগিয়ে তুই আবি।
আমি তো মামা ওই দলের লোক, হ্যাঁ তো জানো, আমি তো আবার জয় বাংলা টাংলা কইতে পারবো না, তাহলে আমার একটু আবার সমস্যা পড়ে যাই।
না, তোমার জয় বাংলা টাংলা করা লাগবে না, তুমি আইও, ঠিক আছে, সমস্যা নাই কোনো।
হ্যাঁ হ্যাঁ, এইসব হবে।
ওটা তো আছেই বেটা, গোল গোল সিঙ্গার আছে, ভেবে আনে, সমস্যা নাই, আইস।
কয়টা দেবে এনে? বুঝবে তো?
হ্যাঁ পুষ্পে মিছিল শুরু করো।
আচ্ছা তামু। জয় ভোলানাথের নামে শুরু করলাম।
আগে দেখছি বাজারের ভিতরে শোডাউন মোডাউন দিছে, আমাকে আমরা কি করবো? আমাকে তো চান্দা টান্দা কেউ দেবে না।
এই অঞ্চলে এই বাবুরে চান্দা দেবে না কেডা? ওরা যতদূর সুদান করবে ওরা করুক, চান্দা শেষে আমারই দিতে হইব। তুই আমার চেনোস? হ্যাঁ,
ওই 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 ও ছেলে, ও ছেলে, ও ও
আয় এদিকে আয়, এদিকে আয়। রে বেটা, তুই আমার এলাকায় শোডাউন করস? হ্যাঁ, একশো একদম হামদাই দিমু।
হ্যাঁ।
হ্যাঁ, তোর হালার মার।
হ্যাঁ,
মন্দির গেলাম না তাই না, এই মনে করছে
বস বস বস, আমারে ওই যে বাবু নেতা আছে না, বাবু নেতা, আবার পোলার দল বললেই আমার ছেঁচছে,
কি হয়েছে আবার? আর বলা কি করছে ক?
কে
হ্যাঁ, কি হয়েছে?
আমার মারছে।
কইলি যাও আর বইল, তুই এটা ল,
পরে আজকে
আজকে আর ফুটা করে এলাম এক কালে ল।
কি হয়েছে? তুই আমার পোলা পোলা বান্ডি বলে মারছস?
কি রে, আগে থাম, আমার কথা শোন। তুই বলে এলাকায় শোডাউন দাও কি?
ওই বার আমরা শুনো, তুই দিবি?
আমি কথা বলছি, আমি কথা বলছি না।
এই মাদার চোদ, এই মাদার চোদ আমার মারছে।
কি হয়েছে?
বলে নেতা হইছে এই।
ছাড়ি দে, ছাড়ি দে, ছাড়ি দে, সোনার বিচ্ছেদ তাকে ছাড়ি দে, ছাড়ি দে, ছাড়ি দে, ছাড়ি দে।
আমার ঘর।
ভিডিওটি ভালো লাগলে লাইক, ফলো এবং শেয়ার করুন।